শান্তিপুর পৌরসভার ভেতর থেকে এক পৌর আধিকারিকের এক লক্ষ আশি হাজার টাকা উদ্ধারের লক্ষ্য নিয়ে বিশেষ তদন্তে নামে পুলিশ। চুরি হয়ে যাওয়ার ছয় দিনের মাথায় সুদূর বিহার থেকে মূল অভিযুক্ত গণেশ যাদব নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে শান্তিপুর থানার পুলিশ। এরপর অভিযুক্তকে নদিয়ার রানাঘাট বিচার বিভাগীয় আদালতে তুলে পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়। পুলিশ অভিযুক্তকে তাদের হেফাজতে নিয়ে শুরু করেছে তদন্ত। উল্লেখ্য, গত মাসের কুড়ি তারিখে শান্তিপুর পৌরসভার ভেতর থেকে এক পৌর আধিকারিকের স্কুটি গাড়ির ভেতর থেকে এক লক্ষ আশি হাজার টাকা চুরি করে এক দুষ্কৃতী। সেই চুরির দৃশ্য সিসি ক্যামেরায় উঠে আসে। সেই সূত্র ধরে পুলিশ শুরু করে দুষ্কৃতীর খোঁজ। এরপর ছয় দিনের মাথায় বিহারে হদিশ মেলে অভিযুক্তর। শান্তিপুর থানার পুলিশের একটি বিশেষ টিম বিহারে গিয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করে। এই ঘটনায় বুধবার শান্তিপুর থানায় একটি সাংবাদিক বৈঠক করেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার। তিনি জানান, শান্তিপুর পৌরসভার ভেতর থেকে যে চুরির ঘটনা ঘটেছিল তার জন্য পুলিশ নিরলস পরিশ্রম করে অভিযুক্তকে দ্রুত গ্রেপ্তার করে। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এই চুরির ঘটনার সাথে আরও কেউ জড়িত আছে কিনা। তবে অর্থ উদ্ধারের প্রসঙ্গে অতিরিক্ত পুলিশ সুপার জানান, এই মোটা অঙ্কের টাকা উদ্ধারের চেষ্টা চলছে। অন্যদিকে একাধিক চুরির ঘটনায় বারেবার যোগ মিলছে বিহারের পুলিশের প্রাথমিক অনুমান, এই ধরনের দুষ্কৃতীদের জাল আরও হয়তো ছড়িয়ে রয়েছে। পুলিশ সক্রিয়ভাবে তদন্ত করেছে এবং প্রত্যেকেই একে একে গ্রেপ্তার করা হবে।
সম্প্রতি বেশ কিছুদিন ধরে রানাঘাট পুলিশ জেলাতে দেখা যাচ্ছিল যে ওই ছিনতাইয়ের ঘটনা যেখান সেখান দেখা যাচ্ছিল, বিভিন্ন মহিলা পুরুষ বেশে যাই হোক যেভাবে হোক ঘটনাগুলো ছিনতাইয়ের ঘটনা আমাদের সামনে আসছিল। তো এই নিয়ে পুলিশ রানাঘাট পুলিশ জেলার সমস্ত থানাকে বিশেষভাবে অ্যালার্ট করা হয়। তো এই রকমভাবে একই রকম কুড়ি তারিখ, গত মাসের মে মাসের কুড়ি তারিখ শান্তিপুরে পটেশ্বরী লেন যেখানে বাসিন্দা আছে আপনার উত্তম প্রামাণিক, তো উনি বিশেষত ওই আপনার মিউনিসিপ্যালিটিরই কর্মচারী আছেন। তো ওই দিন ব্যাংক থেকে টাকা তুলে উনি সেই টাকাটা ওনার মোটর স্কুটি আছে, স্কুটির ডিকিতে রেখে জাস্ট উনি ওনার কর্মস্থল যেখানে আছে মিউনিসিপ্যালিটি অফিসে উনি কিছুক্ষণ কাজের জন্য ওখানে যান। তারপর যখন ফিরে আসেন এসে দেখে ওনার হচ্ছে ডিকি থেকে টাকাটা কেউ বের করে নিচ্ছে। ব্যাংক থেকে টাকাটা এক লক্ষ আশি হাজার টাকা তুলেছিল। তো এই ঘটনার পরে স্বাভাবিকভাবে নতুন করে আবার একটা চাঞ্চল্য তৈরি হয়। যারা পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, সুপিরিয়ার অফিসার, তারা প্রত্যেকে এই বিষয়টা আলাদাভাবে মানে তদন্তের জন্য সবাই নামে। নামতে দেখা যাচ্ছে আপনাদের সামনেই যে অভিযুক্ত আছে গণেশ যাদব, বিহারের কাটিহার রাউতাড়া অঞ্চল থেকে। আমাদের আয়ও আছে রঞ্জিত শান্তিপুরের অত্যন্ত দক্ষতার সঙ্গে, এবং সিআই সাহেব আছেন, এনাদের তৎপরতায় অভিযুক্ত যে আছে তাকে কাটিহার থেকে, বিহারের কাটিহার থেকে ওকে অ্যারেস্ট করে নেওয়া হয়, আনা হয়। এরপর আমরা গতকালই ওকে কোর্টে ফরওয়ার্ড করেছিলাম। তো সেখান থেকে লার্নেড আমাদের জাজ স্যার ওকে আট দিনের পুলিশ রিমান্ডে পাঠায়। তদন্ত এখন চলছে এবং যে সমস্ত মানে কিছু বেশ কিছু গুরুত্বপূর্ণ এই কেসের সংক্রান্ত তথ্য এবং কিছু আলামত আমরা এই অভিযুক্তর কাছ থেকে আমরা উদ্ধার করেছি। তদন্ত শুরু হয়েছে, বাকিটা তদন্ত শেষ করে আমরা আপনাদেরকে বিশদভাবে বলতে পারবো। Thank you.
যে টাকাটা চুরি গেছিল সেটা কি পাওয়া গেছে?
তদন্ত চলছে, বলছি খুবই গুরুত্বপূর্ণ আলামত এই অভিযুক্তর থেকে আমরা উদ্ধার করেছি এবং সিজ করেছি এই কেসের ব্যাপারে।
স্যার, বেশ কিছু চুরির ঘটনায় কিন্তু বিহারের যোগ কিন্তু বারবার মিলছে, তো এর কি আরো কি বিস্তার
আমরা এই বিষয়ে আমরা অত্যন্ত তৎপর আছি। বিভিন্ন শুধু না, অনেক জায়গায় হার ছিনতাইয়ের ঘটনাও ঘটেছে, সেটা আমরা খতিয়ে দেখছি। বাইরে থেকে, বিহার থেকে বেশ কিছু যারা দুষ্কৃতী এসে এরকম ঘটনা ঘটাচ্ছে, তার জন্য আমরা এই বিষয়ে আমাদের মাথায় আছে, আমরা এটা নিয়ে তদন্তে নেমেছি। আমরা এটাও বিভিন্ন কিছু যে এই যেমন আজকের যে কেসটা, মানে টাকা চুরির যে কেসটা, ছিনতাইয়ের কেসটা যেটা আমরা পেলাম, একেও আমরা সেইভাবে জিজ্ঞাসাবাদ করছি। আশা করি আমরা খুব শীঘ্রই বাকি ঘটনাগুলো আমরা ঠিক এটা উন্মোচন করতে পারব।
অভিযুক্তর কি কোনো
কাল একে অ্যারেস্ট করে ফরওয়ার্ড করা হয়েছে, আমরা সবে পেয়েছি। বাকিটা বললাম তদন্ত করার পরে আমরা আপনাদেরকে জানাতে পারবো।
এই অভিযুক্তের বিরুদ্ধে কি আগে কোনো অভিযোগ ছিল?
বিভিন্নভাবে অভিযোগ, মানে শুধু যে জিনিসগুলো ঘটনাগুলো ঘটিয়েছে কারোর তো পার্টিকুলার নাম নিয়ে না, তো এই ঘটনা সমস্ত রানাঘাট পুলিশ জেলা জুড়েই হচ্ছিল। কারোর কাছ থেকে চলন্ত পথে বাইকে করে সে হার ছিনতাই করছে, কারোর টাকা ছিনিয়ে নিচ্ছে। তো আমরা আমাদের মেকানিজম অনুযায়ী আমরা তদন্ত করে, এর আগেরটাও এরকমভাবে আপনারা জানেন ডিটেক্ট হয়েছে, তো এটাও আমরা ধরেছি এবং এর থেকে একদম গুরুত্বপূর্ণ তথ্য এবং গুরুত্বপূর্ণ কিছু আলামত আমরা এর থেকে উদ্ধার করতে পেরেছি এবং সেগুলো আমরা সিজ করেছি।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।